নীতিবোধের গল্প, কচ্ছপের শখ। ঝিলের জলে বেশ নিরিবিলিভাবে একটা কচ্ছপের দিন কাটছিল। খাওয়ার কোনো অসুবিধে নেই, জলে অফুরন্ত মাছ আর শামুক। জমিদার বাবুর শখের ঝিল, শুধু খাওয়ার জন্য কলসি করে মেয়ে বউরা জল নিয়ে যায়। কোনো জেলের জাল ফেলার অধিকার ছিল না। কচ্ছপের মনে একটাই বড় দুঃখ ছিল, পাখিরা কেমন মনের সুখে ডানা মেলে আকাশে উড়ে বেড়ায়, এক জায়গা থেকে আর এক জায়গায় উড়ে উড়ে যায়, দূর দূরান্তে ইচ্ছে মতো চলে যেতে পারে। সে মনে মনে ভাবল, আমি যদি উড়তে পারতাম, আমিও তাহলে যেখানে খুশি যেতে পারতাম, এই বদ্ধ জলাশয়ের জীবন থেকে মুক্তি পেতাম। কেউ যদি আমাকে একবার উড়িয়ে নিয়ে যেত, কি যে আনন্দ হতো। এই ভেবে একদিন সে এক বন্ধু ঈগল পাখিকে বলল, বন্ধু, তুমি যদি একটিবার তোমার সাথে আমাকে উড়িয়ে নিয়ে যাও, আমি খুব খুশি হব। পাখিদের মতো আকাশে উড়ে বেড়াতে আমারও খুব ইচ্ছে করে। কচ্ছপের কথা শুনে ঈগল পাখি মুচকি হেসে বলল, তুমি যে শখ করছো, তোমার পক্ষে তা কখনো সম্ভব নয়। তুমি কখনোই পাখিদের মতো আকাশে উড়তে পারবে না, কাজেই এই শখ তুমি ছাড়ো। কচ্ছপ আবার বলল, কিছুক্ষণ উড়িয়ে নিয়ে গিয়ে আমাকে ছেড়ে দেবে, আমি তখন আকাশে উড়তে পারবো। ঈগল কচ্ছপের একথা মানতে পারল না। সে কচ্ছপকে আবার বলল, আমি যদি তোমাকে আকাশে উড়িয়ে নিয়ে গিয়ে ছেড়ে দিই, তাহলে তৎক্ষণাৎ নিচে পড়ে গিয়ে তুমি মারা যাবে। কচ্ছপ কিন্তু নাছোড় বান্দা, সে ঈগলের কথা কোনো মতেই মানতে রাজি হলো না। সে ঈগল পাখিকে অনেক কাকুতি মিনতি করে বলল, তুমি একবার আমাকে আকাশে উড়িয়ে নিয়ে দেখোই না, আমি পাখিদের মতো উড়তে পারি কিনা। যদি আকাশ থেকে পড়ে আমার মৃত্যু ঘটে, সে তো আমার জীবন যাবে, তাতে তোমার তো কোনো ক্ষতি নেই। এই বলে সে বারবার ঈগলকে অনুরোধ করতে লাগলো। ঈগল তখন আর কি করে, বন্ধুর কথা উপেক্ষা করতে পারে না। সে মৃদু হেসে কচ্ছপকে নিয়ে আকাশে উড়ে গেল। বেশ কিছুক্ষণ এভাবে ওড়ার পর ঈগল পাখি কচ্ছপকে জিজ্ঞাসা করলো, কি বন্ধু, এবার তুমি নিজে উঠতে পারবে তো? কচ্ছপ বলল, হ্যাঁ পারবো। কচ্ছপের কথা শুনে তাকে ছেড়ে দিল ঈগল। কচ্ছপকে ছেড়ে দেওয়া মাত্র সে সা সা করে আছড়ে পড়ল পাহাড়ের শক্ত পাথরের ওপর। অত উঁচু থেকে পড়া মাত্র চূর্ণ বিচূর্ণ হয়ে মারা পড়ল সে। নীতিকথা: দুরাশাই জীবনে সাংঘাতিক বিপদ ডেকে আনে।